প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি হ্যান্ডিসল। তো হ্যান্ডিসল এটি একটি অ্যান্টিসেপটিক হ্যান্ডরাব। এতে রয়েছে 0.5% W/V chlorhexidine gluconate, যা 70% V/V isopropyl alcohol বিবিতে দ্রবীভূত। ব্যবহার বিধি: সাধারণ চিকিৎসার পূর্বে হাত জীবাণুমুক্ত করতে প্রতিবার কাজের আগে আনুমানিক 3 থেকে 5 মিলি হ্যান্ডিসল হাতের তালুতে নিয়ে উভয় হাত এবং কবজিতে ভালোভাবে মেখে নিন। শুকিয়ে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। অপারেশনের পূর্বে হাত জীবাণুমুক্ত করতে আনুমানিক 5 মিলি হ্যান্ডিসল হাতে কনুই পর্যন্ত প্রয়োগ করতে হবে। ত্বক জীবাণুমুক্ত করতে সুবিধাজনক পরিমাণ আনুমানিক 3 থেকে 5 মিলি হ্যান্ডিসল ক্ষতের চারপাশে সরাসরি অথবা তুলা দিয়ে প্রয়োগ করতে হবে। সতর্কতা: দাহ্য পদার্থ আগুন থেকে দূরে রাখুন। হ্যান্ডিসলটি প্রস্তুত করেছে গ্রিনল্যান্ড ফার্মাসিউটিক্যাল লিমিটেড। 250 মিলি হ্যান্ডিসলের মূল্য 130 টাকা। সাবধানতা ও সংরক্ষণ: চোখ, মস্তিষ্ক, মেনিনজেস ও মধ্যকর্ণ থেকে দূরে রাখুন। কোনো কারণে চোখের সংস্পর্শে এলে তাৎক্ষণিকভাবে পর্যাপ্ত পানি দিয়ে ধুয়ে ফেলুন। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো থেকে দূরে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এটি। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যান্ডিসল ব্যবহারে অবশ্যই তুলে ব্যবহার করতে হবে। কাটা, ছেঁড়া, আঘাতপ্রাপ্ত জায়গায় হ্যান্ডিসল দিয়ে তুলে ভিজিয়ে ক্ষতস্থান পরিষ্কার করতে হবে এবং ক্ষতস্থান জীবাণুমুক্ত করতে হবে। তো বন্ধুগণ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।